শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি আলোচনা করব খাদ্যে ভেজাল। এখানে পৃষ্ঠার নম্বর হচ্ছে 149 থেকে 162 পৃষ্ঠার পর্যন্ত। অষ্টম শ্রেণীর অনুশীলনী বিজ্ঞানে সেশন শুরুর আগে আমাদের কয়েকটি স্টেপ আছে, আমরা এগুলো কি করব দেখে নিব এবং প্রতিটি ক্ষেত্রে আমরা এই ছকগুলো পড়ে নিব। প্রথম সেশনে আমরা একটা ছক আছে, তোমার তত্ত্বদাতা এবং পরিসংখ্যান, এখানে আছে 10 জন। আপনি কি কি খাদ্যে ভেজাল সম্পর্কে জানেন? বিকল্প উৎপাদন, টেলি গণসংখ্যা এবং শতকরা এখানে দেওয়া আছে। হ্যাঁ 10 জন, 100%, না আমাদের 0 জন অর্থাৎ 0%। খাদ্যের ধারণা সবজি 2 20%, মাংস হচ্ছে মাছ মাংস 3 30%। এরপরে বলছে আমাদের দুধ 1 10%, প্রক্রিয়াজাত 1 1 10%, ফলমূল 1 3 30%। কী ধরনের খাদ্য দূষণ? রাসায়নিক 1 10%, জীবাণু 3 30%, মাইক্রোপ্লাস্টিক 2 20%, আর টেক্সটাইল রং 2% অর্থাৎ 2 20%। এরপর হচ্ছে অপদ্রব্য 1 10%, শিল্প বজ্র 1 10%। কোথায় খাদ্যে ভেজাল ঘটে? বাড়িতে 1 10%, রেস্টুরেন্টে 3 30%, বাজারে 2 20%, কারখানায় 2 20%, কৃষি জমিতে 2 20%। ভেজালের কারণ টেক্সটাইল রং 1 10%, কীটনাশক 2 20%, অ্যান্টিবায়োটিক 2 10 20%, পানি 2 20%, ফরমালিন 2 20%, আমাদের ভাইরাস 1 10%। এরপরে আমাদের বলা হয়েছে স্বাস্থ্য উপর ভেজালযুক্ত খাবারের প্রয়োগ। এখানে ক্যান্সার 1 10%, চর্মরোগ 2 20%, ফুসফুসের সমস্যা 2 20%, দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি 2 20%, আমাদের খাদ্যে বিষক্রিয়া 1% 10% এবং ডায়ারিয়া হচ্ছে 2 20%। ভেজাল খাদ্য গ্রহণে করে আপনি বা আপনার পরিবারে কেউ অসুস্থ হয়েছেন? হ্যাঁ 10 100%, না 0 0%। খাদ্য ভেজাল নিরসনে করণীয় কি হতে পারে? খাদ্যের মান নিয়ন্ত্রণ 2 20%, সরকারি বিধিবিধান ও আইন 2 20%, গণসচেতনতা 2 20%, সঠিকভাবে খাদ্য উৎপাদন ও সংগ্রহ 3 30%, রাসায়নিক ব্যবহার হ্রাস 1 10%। এরপরে আমরা দেখব বাড়ির কাজ। এখানে আমাদের কতগুলো ছক আছে আমরা কি করব কষ্ট করে দেখে নিব।
এখানে খাবারের নাম পটেটো চিপস, কোথায় পাই? মুদি এবং মণিহারির দোকানে। কোথায় তৈরি হয়? ছোটো কারখানায়। কি উৎপন্ন কাজে লাগে? উপকরণ উৎস কি? আলু। এখানে বলা হয়েছে। এরপর হচ্ছে কি কৃষক, কৃষক থেকে আমরা পেয়েছি। এরপরে এরা কে খায়? ভোক্তা কে? শিশুরা। একে কে এনে দেয়? বাবা মা, অন্য কেউ। কে তৈরি করেন? চিপস তৈরি করার কারিগর। কিভাবে তৈরি করেন? কড়া ভেজে এবং সিদ্ধ করে। এটা উপাদান আলু, আলু। আর কি থাকে? রং, রং এবং লবণ, রং এবং সুগন্ধি মশলা। এখানে হচ্ছে আমাদের পাচ্ছে আলু গাছ, উদ্ভিদ, এখান থেকে আলু চাষি ক্রেতা, তারপর উদ্ভিদ ও কৃষক, তারপর উদ্ভিদ খনিজ এবং আমাদের এখানে পাচ্ছে চাষি সামুদ্রিক পানি। এরপরে আমাদের দ্বিতীয় সেশনে আমরা কি করব একটু দেখে নিব। এখানে আমাদের একটি ছক আছে, ছকে বলছে গৃহস্থলিতে ব্যবহৃত রাসায়নিক পদার্থের নাম, যেই কাজে ব্যবহার করা হয়। ব্লিচিং পাউডার জীবাণুনাশক হিসাবে জামা কাপড় ও মেঝে পরিষ্কার করতে ব্যবহৃত হয়। আমাদের অ্যামোনিয়াম গ্যাস ক্লিনার হিসাবে গ্যাসে পরিষ্কার, গ্লাস পরিষ্কার করি। এরপর হচ্ছে কত সোডা বা অ্যাশ কাপড়ের দাগ, সুগন্ধ দুর্গন্ধযুক্ত দূর করতে, পরিষ্কার করতে, সাবান গোসল, হাত মুখ ধোয়া বা ত্বক পরিষ্কার করতে, toilet cleaner, toilet basin, commode ইত্যাদি পরিষ্কার করতে। সেশন 3। এখানে একটা ছক আছে, প্রশ্ন, শিক্ষার্থীদের উত্তর। সাবান রাসায়নিক নাম কি? সোডিয়াম স্টোরেট বা পটাশিয়াম স্টোরেট। তোমার মতামত অনুসারে সাবানের দুইটি অংশ নাম কি কি? এটা হচ্ছে হাইড্রোফিলিক অংশ, একটা হচ্ছে কি হাইড্রোফোবিক অংশ। এরপরে আমরা দেখব সাবানের দুইটি অংশ উৎপাদনে কি বৈশিষ্ট্য কি কি। একটা হচ্ছে কত হাইড্রোফিলিক অংশের উপাদান C2H2COO- ion বিশিষ্ট, এটি ঋণাত্মক চার্জ বিশিষ্ট, এটি পানিকে আকর্ষণ করে, পানি আকর্ষিত। এরপরে দুই আমাদের হাইড্রোফোবিক বা পানি বিকর্ম অংশ উপাদান সোডিয়াম প্লাস আয়ন বা সোডিয়াম আয়নের বৈশিষ্ট্য, একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট, এটি তেল বা গ্রিস দ্রবীভূত হয়, পানি বিকশিত হয়। এরপরে আমরা দেখব এখানে আমাদের শিক্ষার্থীদের উত্তর এবং প্রশ্ন। আমরা এই উত্তরটা কী করব, ছক এবং চিত্রের মাধ্যমে আমাদের দেখানো হয়েছে। সাবান কেন অংশ কাপড় থেকে ময়লা দূর করতে অধিকতার ভূমিকা রাখে। সাবানে হাইড্রোফোবিক অংশ কাপড় থেকে ময়লা দূর করার জন্য অধিকতার ভূমিকা রাখে, কারণ এটি তেল বা গ্রিস দ্রবীভূত হয় এবং কাপড়কে ধোয়া উদ্দেশ্য ঘষা দিলে এটি তেল বা গ্রিস জাতীয় ময়লা কাপড় থেকে বের করে আনে। এরপরে আমাদের আছে চতুর্থ সেশন সম্পর্কে আমরা এখানে আলোচনা করব, এগুলো পড়ে নিব। আমি শুধুমাত্র উত্তরটা বলতেছি। উত্তর, বর্তমান সভ্যতায় অনেকেই প্লাস্টিকে নির্ভর করে পড়ছে। প্রতিটি ক্ষেত্রে আমরা প্লাস্টিকে বিভিন্ন উপকরণ ব্যবহার করি। এর বাইরে ও বিভিন্ন ধরনের খাবারের মাধ্যমে মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে প্রবেশ করে, যেমন সমুদ্রে ভাসমান প্লাস্টিক বর্জ্য সূর্যের অতিবেগুনি রশ্মির সাহায্যে ভেঙে মাইক্রোপ্লাস্টিকে পরিণত হয়। সমুদ্রের অতি ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো এসব মাইক্রোপ্লাস্টিক খাবার হিসাবে গ্রহণ করে। এরপরে ক্ষুদ্র প্রাণীগুলোকে মাছ খাদ্য হিসাবে গ্রহণ করে। এক পর্যায়ে খাদ্য শৃঙ্খলা ধারাবাহিকভাবে সেই সব মাইক্রোপ্লাস্টিক মানবদেহের শরীরে চলে আসে। এরপরে আমাদের আছে পঞ্চম সেশন। পঞ্চম সেশন সম্পর্কে আমরা আলোচনা একটু দেখে নিব। সেখানে কি বলছে, ফিরে আসা দাগ। এখানে তোমাদের এলাকায় সবচেয়ে ঝুঁকিপূর্ণ ও বা ভেজাল সম্ভাবনা বেশি, তোমাদের এলাকায় সবচেয়ে ঝুঁকি বা ভেজাল সম্ভাবনা বেশি এমন খাবার কোনটি? এসব খাবার কি ধরনের দূষণ করে? আমার উত্তর হচ্ছে, আমার এলাকায় সবচেয়ে ঝুঁকিপূর্ণ বা ভেজাল সম্ভাবনা বেশি এমন খাবার হচ্ছে রাস্তায় ফুটপাতে বিক্রি হয় বিভিন্ন ধরনের মিষ্টপণ্য, হোটেলে তৈরিকৃত আলু চপ, বেগুনি, সিঙ্গারা ইত্যাদি। এসব খাবারে রাসায়নিক জীবাণু এবং টেক্সটাইল রং, অপদ্রব্য ইত্যাদি দূষণ ঘটে। এরপরে ভেজাল খাবারের ঝুঁকি থেকে বাঁচতে তোমাদের কি কি ধরনের সচেতন তৈরি করতে হবে? উত্তর, ভেজাল খাবার ঝুঁকি থেকে বাঁচতে আমি আমার পরিবার যেসব সচেতনতা তৈরি করতে চাই তা হলো, সেসব খাবার রাস্তা উন্মুক্ত পরিবেশ তৈরি করা হয় এবং যেসব খাবারে প্যাকেটজাত করা থাকে না সেসব খাবার কেনা হতে বিরত থাকতে বলবো। তবে মাছ, মাংস, শাক সবজি ইত্যাদি কেনা যেতে পারে, কারণ এগুলো ধুয়ে বা রান্না করে জীবাণু চলে যাওয়ার সম্ভাবনা থাকে, কিংবা সেসব খাবারে উন্মুক্ত অবস্থা থেকে বা বাসায় নিজেরা বানিয়ে খাওয়ার পরামর্শ দিব। এরপরে আমাদের বলছে নিরাপদ খাবারের জন্য আমাদের সচেতন তৈরি তোমাদের হচ্ছে কি কমিউনিটি তোমরা কি কি করা আছে নিরাপদ খাবারের জন্য সচেতনতা তৈরি। আমাদের কমিউনিটিতে আমরা যা করার আছে তা হলো নিরাপদ খাবার সম্পর্কে পোস্টার ব্যানার বানিয়ে তা এলাকায় টানিয়ে এলাকার লোকদের সচেতন করতে পারি। এলাকায় বড় প্রজেক্টরের মাধ্যমে নিরাপদ খাবার সম্পর্কে সব ছায়াছবি প্রদর্শন দ্বারা এলাকার লোকের সচেতন করতে পারি। সামাজিক যোগাযোগের মাধ্যমে নিরাপদ খাবার সম্পর্কে বিভিন্ন প্রতিবেদন প্রকাশের মাধ্যমে এলাকার লোকেদের সচেতন করতে পারি। এবং আমাদের পরবর্তী আমাদের বইগুলো বা অধ্যায়ের আমাদের উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।